রাত দুইটা, রাস্তা ফাঁকা, চারপাশে নিস্তব্ধতা, শুধু জোনাকি পোকাগুলো হালকা আলো ছড়ানো, আর দূরে কোথাও কুকুরের হালকা ডাকে পরিবেশটা আর অস্বস্তিকর লাগছে। একজন তরুণ হাঁটছিল, শর্টকাট ধরে বাড়ি ফিরছে। হঠাৎ অনুভব করলো কেউ যেন তার পিছনে হেঁটে আসছে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই বুক কেঁপে উঠল। একটা ছায়া, কিন্তু মাথা নেই। ছায়াটা হাঁটছে ধীরে ধীরে, কুয়াশায় গড়া শরীর যেন কোনো গ্যাসের মতো ভেসে ভেসে আসছে, কিন্তু পায়ের আওয়াজ নেই। ছেলেটা থমকে গেল, বুক ধুকধুক করছে। ছায়াটা এসে দাঁড়ালো একেবারে সামনে। মাথা না থাকলেও যেন দুটো চোখ ঠিক তার দিকে তাকিয়ে আছে। কিছু বলল না, শুধু এক হাত তুলে দেখালো ধানক্ষেতের দিকে। মুহূর্তেই অদৃশ্য হয়ে যায় ছায়াটি। ছেলেটা দৌড়ে পালাতে লাগলো। এক নিঃস্ব বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে বসে পড়ল মেঝেতে। ঘামে ভিজে গেছে, কাঁপছে। পরদিন সাহস করে সেই জায়গায় ফিরে গেল। ধানক্ষেতের এক কোণে পড়েছিল একটি মরচে ধরা পুরনো হেলমেট, আর পাশে সদ্য খোঁড়া গর্তে পাওয়া গেল একটি মানুষের খুলি। কেউ কিছু বলতে পারল না, শুধু জানা গেল বছর দশেক আগে ঠিক ওই রাস্তাতেই এক বাইকারের খুন হয়েছিল। মাথাটা আর খুঁজে পাওয়া যায়নি।